নক্ষত্রের চলাফেরা ইশারায় চারিদিকে উজ্জ্বল আকাশ; বাতাসে নীলাভ হয়ে আসে যেন প্রান্তরের ঘাস। কাঁচপোকা ঘুমিয়েছে, গঙ্গাফড়িং সে-ও ঘুমিয়ে; আম নিম হিজলের ব্যাপ্তিতে পড়ে আছো তুমি। মাটির অনেক নিচে চলে গেছো, কিংবা দূর আকাশ পারে তুমি আজ। কোন কথা ভাবছো আঁধারে, কোন কথা? ওই যে ওখানে পায়রা একা ডাকে জামিরের বনে, মনে হয় তুমি যেন ওই পাখি। তুমি ছাড়া সময়ের এ-উদ্ভাবনে আমার এমন কাছে আশ্বিনের এত বড় অকূল আকাশে আর কাকে পাবো এই সহজ গভীর অনায়াসে? বলতেই বলতেই নিখিলের অন্ধকার দরকারে পাখি গেল উড়ে। প্রকৃতিস্থ প্রকৃতির মতো শব্দে প্রেম অপ্রেম থেকে দূরে। মাটির অনেক নিচে চলে গেছো, কিংবা দূর আকাশ পারে তুমি আজ।